ভর্তি কলসি আমি এখনও নিতে পারি না কোমরে, আমার খুব ভয় লাগে। আর এমনিতেও ছোটোবেলা থেকে ভাবতাম একটা ছোট্ট কলসি করে জল নিয়ে নিয়ে অভ্যাস করব। মা বলে ওই অভ্যাসটা করলে নাকি আজ আমি কোমরে কলসি নিতে পারতাম, এখন দেখলেই আমার ভয় লাগে অত বড় কলসি কীভাবে কোমরে নেব। তো এই আজকের জলালা আসবে বলে ওই ভর্তি কলসির জলটাকে আমি বালতিতে ঢেলে দিলাম। তারপরে আর কি ওই কলসিতে জল নিয়ে নেবো আর চাগিয়ে নিয়ে চলে আসবো। চাগিয়ে নিতে পারি আমি, কিন্তু কোমরে তুলতে পারি না, এটাই হলো অসুবিধা। একটু পিতম্বরী মাকে কলসির ওপরে দিয়ে এসেছি, কারণ মা এখন কলসিটা মাজছে। দেখলে তোমরা, ততক্ষণে আমি গোলাপ ফুলের পাপড়িগুলোকে সুন্দর করে রোদে বসিয়ে দিলাম। ও এখন কুড়মুড়ে ভাবে এখন শুকনো হবে, ওটা তো আমার কাজে লাগবে। এখন প্রায় চার পাঁচ দিন মতন হচ্ছে, এটাকে আমি সুন্দর করে রোদে দিচ্ছি। আর তারপরে দেখছি মা এসে ভালো করে নারকেল তেল কলসির গায়েতে মালিশ করছে, কারণ নারকেল তেল দিলে তারপরে নাকি কলসিটা খুব কমই নোংরা হয়। আর এই নারকেল তেল তো এখন অনেকটা জমে যায়। এই যে মাকে গরম করে দিয়েছিলাম একটু আগে, ওই রোদে বসিয়েছিলাম অনেকক্ষণ ধরে, তখন গলা ছিল, আর তারপরে আবার জমে গেছিলো বলে ভাতের হাঁড়ির ভিতরে ঢুকিয়ে দিলাম, আমার লাগবে একটু পরে সেই জন্য। আর এই লোটে মাছটা এখন কেটে ফেলছি। আমার যেমন ভালো লাগে লোটে মাছ খেতে, সেরকম কাটতেও বেশ আমার খুব মজা লাগে, কারণ খুব তাড়াতাড়ি কাটা হয়ে যায়, কোনো ঝামেলা নেই, আঁশ নেই, নরম নরম কাঁটা চট করে কেটে ফেলতে পারি। আর লোটে মাছগুলো খুব ভালো টাটকা ছিল। আজকে তো রান্না করা হবে না এটাকে, তো এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর একটা করে ওই আওয়াজ করা ভ্যানগুলো হয় না, ভটভটি ভ্যান যেগুলো মানে যায়, তখনই ভাবি ওগুলো হয়তো জলের গাড়ি আসে। তারপর গিয়ে দেখি না, জলের গাড়ি তো না, শুধু অপেক্ষা করছিলাম। তো তারপর অপেক্ষা করতে করতে আমাদের এই জলালা জল দিয়ে গেল, সব ভর্তি করে নিয়েছে। এখন প্রায় তিন চার দিন মতন চলবে। মোটামুটি সব কাজবাজ শেষ হওয়ার মধ্যে থেকে আমার নারকেল তেলটাও বেশ ভালো গলে গেছে। তাড়াতাড়ি করে এখন সব জানলাগুলোকে বন্ধ করতে হয়, তা না হলে কিন্তু সব মশারা এসে ওই ঘরেই ঘাপটি মেরে বসে থাকে। আর রাত্রেবেলা করে কীরকম জ্বালাতন হয় তাহলে তোমরা বুঝতেই পারছো, সেই জন্য আগে ভাগে জানলাগুলোকে বন্ধ করি। আর এই গরম গরম তেল শীতকালে ভালোভাবে আগে থেকে আমি মাথায় মাখি ওই শ্যাম্পু করার আগে। আর এমনিতেও গরম তেল মাখলে না শীতকালে খুশকির সমস্যাটা একদম হয় না, তো সেই জন্য গরম তেলটা আমি মাখি। আর গরম তো করতেই হয় তেল, সেই জন্য আর কি মাখাটা হয়ে যায় গরম তেল, তা না হলে তেল তো গলবে না, ওই জমে ইটই হয়ে থাকবে আর আমার মাখাও হবে না। তেলটা মাখার পরে অনেকক্ষণ আমি মাথায় তেলটা রাখি, প্রায় আধ ঘন্টা মতন। তো ভাবলাম এই আধ ঘন্টা কী করা যায়, একটা খুব ভালো দরকারি কাজ করে নেওয়া যাক। কম্প্যাক্ট, ফাউন্ডেশন, লিপস্টিক, আইলাইনার, কাজল এগুলোকে সব আমি একটা ব্যাগে বন্দি করলাম। সব এলোমেলো হয়েছিল জানো, মেকআপ ভিডিও করি আর তারপরে এদিক সেদিক সব ঢুকিয়ে রেখে দিই, তারপরে ভিডিও করার সময় আমি নিজেই খুঁজে পাই না। তারপরে ক্লিপ, গার্ডার, কাঁটা, সেফটি পিন একটা প্লাস্টিকে আমি রেখে দিলাম যাতে হাতের সামনে চট করে পাই। আচ্ছা, আমাদের মনের কথা কেউ যদি না বলতেই বুঝে নেয় তাহলে কেমন লাগে? আমার তো ব্যাপারটা বেশ ভালো লাগে। আর এই যে আমার মনের কথাটা সে বুঝেই নিয়েছে না বলতেই, বোনের একটি বান্ধবী শ্রেয়শ্রী, ও আমাকে না কড়ির গয়নাগুলো বানিয়ে দিয়েছে। একটা আংটি, হার, কানের দুল, চুড়ি রয়েছে, দেখলে তোমরা, তো আমার খুব পছন্দ হয়েছে। আমি তো ভাবছি যে কবে এটা পরে আমি শাড়ি স্টাইলিং করবো বা মেকআপ ভিডিও শ্যুট করব। তো thank you Shreyashree, আমার না ভীষণ পছন্দ হয়েছে তোমার এই জুয়েলারিগুলো।
এই এখন আমি স্নান টান করে চটপট খেতে বসে গেছি। আর এই শীতকালেই না ওই কুর্তি তারপরে পাটিয়াল প্যান্টগুলো পরা হয়ে যায়। শীতকালে বেশ সুবিধা হয় এগুলো পরতে, গরমটা কম লাগে, গরমকালে তো এগুলো পরাই হয় না, তাই না এগুলো নতুনের মতনই আর কি থেকে যায়। একবার কাসুন্দি দিয়ে সেই যে শাক ভাজা খেয়েছিলাম সে স্বাদ আর ভুলতে পারিনি, তাই আজকের এই মূলো শাক হয়েছে বলে আবারও কাসুন্দি দিয়ে খেলাম, দারুণ লাগলো। এবার থেকে মূলো শাক তো আমি ভাবছি প্রায় খাবো, আর কাসুন্দির সাথে খাবো, দারুণ টেস্ট লাগবে। তো খাওয়া দাওয়ার পরে চলে এসেছি রোদে। আজকে ভেবেইছিলাম খাওয়া দাওয়া করে তারপরে রোদে বসবো, আর পুরো রোদটাতে চুলটা শুকাবো, আর ভালোভাবে আমার চুলটা ভিটামিন ডিও পেয়ে যাবে। গরমকালে ভাবি কখন রোদটা পড়বে, আর শীতকালে ভাবি যে বেলাটা তাড়াতাড়ি চলে যায়, রোদটা আরেকটু থাকলে ভালো হতো।